শুভ সকাল বন্ধুরা, বেঙ্গলি কিচেনে সকল বন্ধুকে স্বাগত। আশা রাখি সকলে খুব খুব ভালো আছো। অনেকগুলো দিন পরে আবারও একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। মায়ের হাতের রেসিপি মানেই সেটা অমৃত, সেটা যেমনই হোক, সেটা আমরা কিন্তু মেয়েরাই বুঝতে পারি যে মায়ের হাতের রান্নার কতটা বেশি অমৃত। কেননা মা বাবাকে ছেড়ে যখন অন্যের বাড়িতে এসে অন্যের বাড়িটাকে নিজের করে আপন করে নিতে হয়, তখন ফেলে আসা দিনগুলোর কথা আমাদের ভীষণভাবে মনে পড়ে। তো চলো আজকে মায়ের হাতের রেসিপি দিয়েই তোমাদের এই ভিডিওটা শেয়ার করছি। মা আজকে ঝিঙে আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল বানাচ্ছে। কিভাবে বানাচ্ছে সেটা তোমরা একটা লাইক দিয়ে ফুল ভিডিও দেখে নাও। তোমাদের দেখার সুবিধার্থে আমি কিন্তু ভিডিও একদমই বড় করি না, কারণ সবারই তো একটা সমস্যা থাকে, নেটের সমস্যা, যেটা আমার হয় বলে আমি বুঝতে পারি। নেট নিজের ভিডিওতেই সব যদি নষ্ট করা করা হয়, শেষ হয়ে যায়, তাহলে অন্যের ভিডিও দেখতে গেলে নেটের ভীষণভাবে প্রবলেম হয়। তাই আমি যত পারি ছোট ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি, যাতে তোমরা সকলের ভিডিও কম বেশি দেখতে পারো। তো দেখো, ঝিঙে আলুর ঝোল বানাতে গিয়ে মা আলুটাকে পেঁয়াজ দিয়ে আগে ভালো করে ভেজে নিয়েছে। ভেজে নেওয়ার পরে ঝিঙেটা দিয়েছে, আলু ভাজা হয়ে গেলে ঝিঙেটা দিয়েছে। তারপরে এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ পাউডার আর দিয়েছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এখানে ব্যবহার করা হবে পরিমাণ মতো লবণ। আজকের এই মায়ের হাতের গ্রাম্য পদ্ধতিতে মাছের ঝোলের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাতে ভুলো না। মা কিন্তু টমেটো নেই বলে দু চামচের মতো সসের মধ্যে ব্যবহার করেছে। এবার সমস্ত সবজিগুলোকে খুব সুন্দর করে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিতে হবে। Welcome back to my Bengali kitchen. Bengali কিচেনের সকল বন্ধুকে স্বাগত। আশা রাখি সকলে খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমিও ভালো থাকার চেষ্টা করছি। আগের ভিডিওটা শর্ট দিয়েছিলাম বন্ধুরা, কেউ দেখোনি। আমি কিন্তু সবাইয়ের ভিডিও দেখেছি কম বেশি, কিন্তু তোমরা আমার ভিডিও কিন্তু দেখোনি বন্ধুরা। প্লিজ একটু পাশে থেকো, আমিও পাশে থাকবো। আশা করি একে অপরের পাশে থাকলে একদিন ঠিক নিজেদের লক্ষ্যে পৌঁছে যাব। যাই হোক, মা ঝোলের সবজির মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করেছে। জলটা যে যার পরিমাণ মতো ব্যবহার করতে হবে, তবে বেশি জল দিলে আবার কিন্তু যে কোনো রান্নার স্বাদটা নষ্ট হয়ে যায়। তাই অল্প করেই মা মাছের ঝোলের জন্য জল ব্যবহার করেছে। এখানে চেরা কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিয়েছে।
তো চলো এবার ঢাকা দিয়ে মা বানাবে এখানে মাছের ডিমের পকোড়া। তার জন্য লবণ দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে একটু মেখে নিয়েছে। তারপরে এর মধ্যে ডিমটাকে দিয়েও মেখে নিতে হবে। মা বলছিল মাছের ডিমটা নাকি খুব মানে ছোটো মাছের ডিম, মানে কচি ডিমটা, খুব একটা ডিমটা পুরুষ্ট হয়নি, এই রকম ডিম নাকি খুব ভালো লাগে খেতে। তো দেখো মা এভাবে মাছটা মাছের ডিমটাকে মেখে নিচ্ছে। আর মা কিন্তু এখানে ময়দা দিয়েছে, ময়দা না সরি আটা দিয়েছে, আটা দিয়ে মেখেছে। যেহেতু ঘরেতে বেসন ছিল না তাই মা বললো একটু আটা দে, আটাতেই হয়ে যাবে। তো আটা দিয়ে মা এভাবে ফেটিয়ে নিচ্ছে। দেখো ডিমটা যত এভাবে ফেটানো হবে ডিমটা কিন্তু ততটা বেশি ফ্লাফি এবং সুন্দর হবে খেতে। এখানে একটু খাবার সোডা দিয়ে দিয়েছে। এবার খুব সুন্দর করে এভাবে মেখে নিয়ে মা তেলের মধ্যে ভাজবে। তার আগে দেখো ঝোলটাও কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, আলু গলে গেছে। মা এবার মাছগুলোকে দিয়ে আবারও একটু ফুটিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু আমাদের ঝিঙে আলু দিয়ে মাছের জ্যান্ত মাছের ঝোল একদম রেডি। তো এই ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো এবার পকোড়াগুলোকে ভেজে নেওয়া যাক। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ যারা সবসময় আমার পাশে আছো, সাথে আছো, আর নতুন বন্ধুদের সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। প্লিজ সাথে থেকো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাহলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশানের মাধ্যমে। আজকে মায়ের হাতের রেসিপি শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আমি প্রায়ই মায়ের হাতের ছোটোখাটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কারণ মায়ের হাতের রেসিপি শেয়ার করতে পারলে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তার জন্যই আমি কিন্তু মায়ের হাতের যে কোনো রেসিপি, কোনো স্পেশাল কিছু বানালেই যে তার জন্য ভিডিও বানাতে হবে তা নয়, মায়ের হাতের রেসিপি মানেই সেটা স্পেশাল আমার কাছে। আমার মনে হয়, আমি মনে করি আমার মতো সকল মেয়ের কাছেই এরকম স্পেশাল। তো চলো সকলকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো, সাথে থেকো, টাটা।